আপনি একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনি একজন মুসলিম হয়েও নামাজ পড়তে পারছেন না, রোজা রাখতে পারছেন না, কোরআন পড়তে পারছেন না, আর নারী হয়ে আপনি হিজাব পড়তে পারছেন না। পানি চাইলে আপনাকে খেতে দেওয়া হচ্ছে মদ, আর খেতে চাইলে আপনাকে দেওয়া হচ্ছে শুকুরের মাংস। সন্তানের কাছ থেকে মাকে আলাদা করে তাদের কেটে দেওয়া হচ্ছে জরায়ু, যাতে তারা আর সন্তান প্রসব করতে না পারে।
Жылама, анашым, содан көрсетпей деп айттым ғой сізге.
আর মায়ের কাছ থেকে সন্তানদের কিডন্যাপ করে আলাদা করে দেওয়া হচ্ছে, যাতে তারা ইসলামকে ভুলে যেতে পারে।
Сол Алмас әкемді жібермей отыр, әкемді мен қатты сағындым, әкемді жіберіңіздерші.
এই কাঁটা তারে ঘেরা স্কুলে শিশুদের যেতে না দেওয়া হয় বাইরে, আর না পারে দেখতে তারা তাদের আত্মীয় স্বজনদের।
Уа.
আর যুবক ভাইদের আলাদা করে ক্যাম্পে রাখা হচ্ছে, আর তাদের শেখানো হচ্ছে এইটা রং আর এইটা রাইট। তাদেরকে ব্রেন ওয়াশ করে শেখানো হচ্ছে তোমরা আগে টেরোরিস্ট ছিলে, এখন আলোর পথে ফিরে আসো। শেখানো হচ্ছে চাইনিজ নাস্তিক্যবাদ, আর কেউ মেনে নিতে না চাইলে তাদের উপর নেমে আসে পাশবিক নির্যাতন।
他们四天四夜把我提升，把我这样挂着，四天四夜没有让我睡觉。
আর আপনি যদি খুবই ভাগ্যবান হন আর ফিরে আসতে পারেন ওই নির্দয় জেলখানা থেকে, তারপর দাড়ি রাখা ব্যান, রোজা রাখা ব্যান, নামাজ পড়া ব্যান, আর মুসলিম নাম রাখাও ব্যান। সর্বোপরি আপনার সেই পরিচিত মসজিদটি যেটাতে আপনি নামাজ পড়তেন, ফিরে এসে দেখবেন ওই মসজিদও গায়েব। আমি এমন এক জাতের কথা বলবো এখন যা শুনে আপনার আত্মা কেঁপে উঠবে, যা হার মানাবে হিটলারের পাশবিকতা। আর এই নৃশংসতার সাক্ষী হচ্ছে উইগুর তিন কোটি মুসলমান। চীনের শিনজিয়াং প্রদেশের উইগুর মুসলিম নির্যাতনের কাহিনী বহু পুরনো। উনিশশো উনপঞ্চাশ সালে চীনের সমাজতান্ত্রিক বিপ্লবের কিছুদিন পর চীনের কমিউনিস্ট সরকার উইগুরদের বৃহত্তর চীনের সাথে যোগ দেওয়ার প্রস্তাব জানায়। প্রস্তাব মেনে না নেওয়ার পর তাদের উপর শুরু হয় পাশবিক নির্যাতন, নিষিদ্ধ করা হয় তাদের ধর্ম, ভেঙে দেওয়া হয় মসজিদ মাদ্রাসা, আর হত্যা করা হয় লাখো উইগুর মুসলিম। যার ফলে উনিশশো উনপঞ্চাশ সালে শিনজিয়াংয়ে যেখানে উইগুর মুসলিমদের সংখ্যা ছিল পঁচানব্বই পার্সেন্ট, উনিশশো আশি সালের মধ্যে তা নেমে চলে আসে পঞ্চান্ন পার্সেন্ট। এতদিন পর্যন্ত চীন সরকার এই ঘটনাকে বানোয়াট বলে আসলেও রিসেন্ট এক লিক ড্রোন ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা গিয়েছে চায়নাতে শত শত উইগুর মুসলিমদের চোখ বেঁধে মাথা ন্যাড়া করে নিয়ে যাওয়া হচ্ছে ক্যাম্পে। আর সবচেয়ে শকিং ব্যাপার হচ্ছে এই ব্রেন ওয়াশের পাশাপাশি তাদেরকে কলকারখানায় ব্যবহার করা হচ্ছে দাস হিসেবে, যাতে তাদের কঠোর পরিশ্রমে চায়নার পোশাক শিল্প কৃতিত্ব বজায় রাখতে পারে বিশ্বব্যাপী।
চাইনিজ অথরিটিকে এই ব্যাপারে প্রশ্ন করলে তারা উত্তর দেয়, এটা কোনো বন্দি শিবির বা ক্যাম্প না, এটা হচ্ছে রি এডুকেশন ক্যাম্প, যেখানে উইগুর মুসলিমদের আমরা বিনামূল্যে সংস্কৃতি সম্পর্কে শেখাচ্ছি, আমাদের ইতিহাস সম্পর্কে শেখাচ্ছি।
Why, what, what is going on there?
I do not know where you get this videotape.
The government gave them opportunity to learn language, Mandarin, you know, to be uh, a good uh, citizen.
Uyghur মুসলিমদের ধ্বংস করার জন্য কিছুই বাকি রাখছে না চীনা সরকার। According to human rights, Uyghur সম্প্রদায়ের লোকজনের উপর কড়া নজর রাখা হচ্ছে। তাদের বাড়িঘরের দরজায় লাগিয়ে দেওয়া হচ্ছে বিশেষ কোড, বসানো হয়েছে মুখ দেখে শনাক্ত করা যায় এমন ক্যামেরা। ফলে কোন বাড়িতে কারা যাচ্ছেন, থাকছেন বা বের হচ্ছেন তার উপর কর্তৃপক্ষ সতর্ক নজর রাখতে পারছে। তাদেরকে নানা ধরনের বায়োমেট্রিক পরীক্ষাও দিতে হচ্ছে। শুধু তাই না, শিনজিয়াং প্রদেশে সংবাদ মাধ্যম নিষিদ্ধ, এমনকি আপনি করতে পারবেন না ভিডিও রেকর্ডিংও, কারণ এতে নেমে আসবে আপনার উপর ভয়াবহ নির্যাতন। আপনি হয়তো ভাবছেন এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য কি। বাংলাদেশ এবং চীনের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্যের আকার প্রায় পনেরোশো কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের হিসাব বলছে দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে তেরোশো পঁয়ষট্টি কোটি ডলারের পণ্য আমদানি করা হয়েছে চায়না থেকে, বিপরীতে রপ্তানি আয় ছিল মাত্র তিরাশি কোটি ডলার। ফেরাউন, নমরুদ, হিটলারের যেমন পতন হয়েছে, একদিন চায়নারও পতন হবে আর উইগুর মুসলমানরা ফিরে পাবে তাদের অধিকার। হয়তোবা আপনার ব্যবহার করা মাস্ক, পোশাক, নিত্য প্রয়োজনীয় দ্রব্য তা কোনো উইগুর নির্যাতিত মুসলিমের হাতে বানানো। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আর এই ভিডিও দেখার মাধ্যমে একজন ইনভেস্টরও যদি চায়না থেকে মুখ ফিরিয়ে নেয়, সেটি হবে আমাদের সার্থকতা।